অবশেষে দলীয় রান 86, 3 উইকেটের বিনিময়ে। নবম ওভার খেলা চলছে। স্ট্রাইক প্রান্তে তুষার, বোলিং প্রান্তে পারভেজ।
প্রথম বল ডট, ব্যাটার তুষার বুঝে ওঠার আগেই বল চলে যায় উইকেটকিপারের হাতে। সে সাথে দুজনের কম্বিনেশন, তুষার এবং অসীমের কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা।
স্ট্রাইক প্রান্তে তুষার, বোলিং প্রান্তে পারভেজ। বল করলেন এবার স্ট্যাম্পের মধ্যে, সুন্দর ডিফেন্স,
ডট বল, আবারও 54 রানের পার্টনারশিপ দেখতে পাচ্ছি আমরা।
বলার কঠিন ফিল্ডিং হয়ে গেল, রান হলো না, ডট বল।
তাদের এই পার্টনারশিপে ভর করে রানের পাল্লা কিন্তু দিয়ে বাড়ছে, পাল্লা দিয়ে বেড়েই চলছে রান। দলীয় স্কোর 86, 3 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, যারা নতুন এসেছেন তাদেরকে জানিয়ে দিই টসে জিতে
পরে বল, বল করলেন এবারে কিন্তু সুন্দর বল, আবেদন হয়েছে, জোরালো আবেদন, আবেদন, কিন্তু আম্পায়ার নাকচ করে দিলেন, আম্পায়ার নাকচ করে দিলেন, not out.
আবেদন, জোরালো আবেদন করেছে। সেই সাথে 54 রানের পার্টনারশিপ কিন্তু ভেঙে গেল, ব্রোকেন। সেই সাথে কিন্তু একটা পার্টনারশিপ ভেঙে যে ব্রেক এনে দিলেন বলার পারভেজ, যাকে কিন্তু ব্রেক থ্রো বলার বলা হয়ে থাকে।
Sorry, নাকচ করেনি, আম্পায়ার আউট দিয়েছেন, আম্পায়ার আউট দিয়েছেন।
যেটা বলছিলাম, যারা নতুন দর্শক এসেছেন তাদেরকে জানিয়ে দিই, রুশা Cricket টুর্নামেন্ট 2024-এর গ্র্যান্ড ফাইনালে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় লক্ষ্মীগোলা লিজেন্ড, যেটা এক রান তুলতে দুইটা উইকেট হারিয়ে ফেলে। সেখানে আস্তে আস্তে তারা পার্টনারশিপ করতে থাকে, ঠিক 26 রানের মাথায় আরেক উইকেটের পতন ঘটে। তারপরে কিন্তু দুজনের পার্টনারশিপ, 54 রানের পার্টনারশিপ করেছিলেন তুষার এবং অসীম।
জিতে আসলেন নতুন ব্যাটসম্যান
সে 54 রানের পার্টনারশিপ কিন্তু ভেঙে দিল বলার পারভেজ, সিরাজগঞ্জের একজন অত্যন্ত সুনাম অর্জনকারী ক্রিকেটার।
গেইল মিলন, সিরাজগঞ্জের ছেলে।
আবারও নতুন ব্যাটার দেখতে পাচ্ছি গেইল মিলন, যাকে গেল বলে আখ্যায়িত দেওয়া হয়েছে। একজন ঠিক গেল মিলনের মতোই খেলে থাকে, গেলের মতোই খেলে থাকে, শান্তশিষ্ট হয়ে দলকে একদম শেষ থেকে দলের ভাঙাগড় অবস্থা যদি থাকে তখন টেনে নিয়ে একদম ভালো একটা পুঁজি এনে দেয়। কারণ Cricket গৌরবময় অর্জিত খেলা, কখন কি হয়ে যায় বলা যায় না। ওভারের পরের বল পারভেজ,
প্রথম বল ফেস করবেন গেইল মিলন। স্ট্যাম্পের মধ্যে ডিফেন্স করলেন, মিড উইকেটের ফিল্ডার ঘুরিয়ে ফেরত পাঠালেন, রান হলো না, ডট বল।
চমৎকার একটা ডেলিভারি ছিল, অনেকটা শর্ট অঞ্চল দিয়ে দেওয়ার চেষ্টা ছিল, সেখানে বলটা ধরে নিলেন দলীয় অধিনায়ক সোহাগ, সেই সাথে ডট বল। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনাদেরকে জানিয়ে দিই, আগামী 12 এবং 13 জুন রোজ বৃহস্পতিবার এবং শুক্রবার ধানগড়া ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত ঘোড়দৌড় প্রতিযোগিতা আপনারা আমন্ত্রিত।
পরের বল, এবার কিন্তু কাট করলেন,
আবারও dot, back to back dot,
আবারও ডট বল।
অনেকটা সেটেল হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে মিলন। ডট বল, 86 রান 4 উইকেটের বিনিময়ে খেলা চলছে। ওভারের পরের বল পারভেজ,
বল করলেন, এবারে কিন্তু কাট করেছিলেন, ব্যাটে বলে সংযোগ হয়নি, ডট বল।
আবারও ডট। অনেকটা ভালো একটা ওভার করলেন, এই ওভারে মাত্র রান দিয়েছেন।
আর একটি ওভারের সমাপ্তি।